হাতিয়ার হচ্ছে প্রাইভেট।
আমাদের রক্তের উপরে বসে আছেন আপনারা।
ঢাবি নতুন করে নতুন স্বৈরাচার শরীরে হাত কেন দেওয়া হলো?
দিনে আপনাদেরকে পুলিশের সবার হাত থেকে আপনাদের রক্ষা করছি, আর আপনারা সেই আমাদের গায়ে হাত দিলেন।
মেয়ের শরীরে হাত দিব কেন? মেয়ের শরীরে হাত দিছে কেন? এই সুস্থ ফ্যাসিস্ট হাসিনার পতনের ফ্যাসিস্ট হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়।
এখন আর বসবো না।
নতুন রাজনৈতিক বন্দোবস্ত এমন করে হয় না, সবগুলা স্টেক হোল্ডারকে নিয়ে বসে তারপর করতে হবে।
সবার মতামত নিতে হবে। এই জুলাই মাসে সবচেয়ে ভালো ফ্যাসিস্ট
19 তারিখে, 19 তারিখে যখন ঢাবির হলগুলো
আমরা প্রাইভেট বিশ্ববিদ্যালয়কে, এত প্রাইভেট বিশ্ববিদ্যালয় যদি আন্দোলনে না নামতো, আপনারা কি মনে করেন এই আন্দোলন সফল হতো? এই আন্দোলন কখনোই সফল হতো
ফ্যাসিস্ট হাসিনাকে পতন করা।
19 তারিখে তারা যখন ঘরে ফিরে গেল, আমাদের 68 জন,
না।
এখন আপনারা কি করতে চাচ্ছেন?
68 জন রাস্তায় প্রাণ দিয়েছে, 68 জন, এই হিউজ নাম্বার একদিনেই।
আমরা
তারা কোথায় ছিল?
একটু ভাই, একটু আপনাদের দাবিটা কি?
কোথায় ছিল তারা?
একটু দাবিটা যদি বলেন, দাবি কি?
আমরা এই ছাত্র সংগঠন, আমরা ছাত্র সংগঠনে ভেটো দিয়েছি এবং আমরা এই ছাত্র সংগঠন মানি না, আমরা এই ছাত্র সংগঠন মানব না, আমরা এই ছাত্র সংগঠনে ভেটো দিলাম, কারণ এইটা ঢাবি সিন্ডিকেট
এর মধ্যে আমাদের
ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা শহীদ নাই।
ভিত্তিক ছাত্র সংগঠন তৈরি করেছে। এবং আমি আপনাদেরকে হুঁশিয়ারি দিতে চাই, আজকে ঢাবি যে আমার প্রাইভেটের ভাই বোনদের গায়ে হাত তুললো, এটার জবাবদিহিতা তাদের করতে হবে।
আর তারা তো একটি সংবাদ সম্মেলন যে তৈরি করেছিল, তারা তো নিরপেক্ষভাবে বা কোনো হয়রানিমূলক করেনি, কিন্তু আপনারা তো সংবাদ সম্মেলনে এসে স্লোগান দিচ্ছেন বা কিছুটা বাধা প্রদান করেছেন, তারা এটা কি আপনারা পরবর্তীতে করতে পারতেন কিনা?
কারণ আমরা আমাদের গতকালকে না, আমরা কেন সংগঠন ঘোষণা হওয়ার পরে কেন আমরা সেটাকে ভেটো দিব? আমরা সংগঠন ঘোষণা হওয়ার আগেই সেখানে ভেটো দিব, কারণ আমরা সংগঠন ঘোষণা হয়ে গেলে তো সেটা হয়েই গেল।
আমরা সংগঠনের বাইরের কেউ ছিলাম না, আমরা সংগঠনের ভিতরের লোক।
এবং গতকালকে আমরা
আমাদেরকে কেন জানানো হলো না?
গতকালকে রাতের বেলা তারা আমাদের জন্য প্রাইভেটের জন্য সিট বরাদ্দ রেখেছে 20টা। মস্করা করেন আমাদের সাথে।
আপু সামনের দিকে।
ওভারঅল 20টা সিট দিয়েছে তারা। প্রথমে সিট ছিল আমাদের প্রাইভেটের ব্যানার এত বড়, হাজার হাজার সিট তারা প্রদান করতে বাধ্য।
সবচেয়ে বড় কথা, আমাদের যেই বোনদেরকে তারা ঢাল হিসেবে ব্যবহার করেছে, সেই বোনদের গায়ে আজকে তারা হাত তুলেছে কেন? এর জবাব।